নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সাথে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতি এবং রাহুর যে যোগ ছিল কুম্ভ রাশিতে রাহু তার উপরে পঞ্চম ভাবস্থ বৃহস্পতির দৃষ্টি কুম্ভকে অনেক বিপদ থেকে রক্ষা করে চলছিল এবার কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আর থাকছে না কুম্ভের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে না তার সঙ্গে সঙ্গে কুম্ভের উপরে কিন্তু রাহু অবস্থান করছেন বৃহস্পতি কর্কটে যাচ্ছেন দ্বিতীয়পতি এবং একাদশপতি বৃহস্পতি তিনি ষষ্ঠে যাচ্ছেন এবং ষষ্ঠ তিনি তার তুঙ্গ ক্ষেত্র কর্কটকে প্রাপ্ত হচ্ছেন এই অবস্থায় দেবগুরু বৃহস্পতি গুম্ভকে কতটা রক্ষা করবেন এই যে গুরুচন্ডাল যোগের লগ্নস্থ রাহুর উপরে বৃহস্পতির নিয়ন্ত্রণ ছিল এই নিয়ন্ত্রণ যে শেষ হল তার কতটা কুপ্রভাব পড়তে পারে কতটা কতটা অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন কুম্ভ উগ্র হয়ে উঠতে পারেন কতটা প্রাপ্তির জন্য ব্যাকুল হয়ে উঠতে পারেন কুম্ভ সেই বিষয়গুলি আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের আমাদের এই আলোচনায় তাই গুরুচন্ডাল যোগের অবসান এবং কুম্ভ রাশি এই ভিডিওতে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই প্রথমেই আমরা জেনে নেব যে এই সমস্ত বিষয় সম্পর্কে অর্থাৎ বৃহস্পতি ষষ্ঠে প্রবেশ করছেন ষষ্ঠে বৃহস্পতি সম্পর্কে আমাদের শাস্ত্র কি বলছে অনুসারে ষষ্ঠস্থ বাপ রোগ অর্থাৎ ষষ্ঠে বৃহস্পতি অবশ্যই কিছুটা শত্রু হানি করায় কিন্তু এর সঙ্গে সঙ্গে ঋণ রোগ ইত্যাদি বৃদ্ধি পায় আর তার সঙ্গে সুখ হানি এটাও কিন্তু জাতককে উৎকণ্ঠিত করে তোলে আবার বৃহৎ জাতক অনুসারে ষষ্ঠে গুরু শত্রুর বৃদ্ধি মৃতিঙ্গত ঋণ পেড়িত রোগীচ দুঃ কারকা অর্থাৎ ষষ্ঠ ভাবে বৃহস্পতি শত্রুর বৃদ্ধি করায় ঋণ জড়িত কষ্ট দিয়ে থাকে জাতককে শরীরে রোগ ব্যাধি জীবনে দুঃখ মানসিক কষ্ট বৃত্তির হাতে দেখতে পাওয়া যায় শাস্ত্র কিন্তু শাস্ত্রোভাবে ষষ্ঠস্থ বৃহস্পতিকে খুব একটা শুভ বলছে না সুতরাং ষষ্ঠে বৃহস্পতি এটা কিন্তু খুব একটা শুভ বিষয় নয় তার উপরে যখন কুম্ভের উপরে রাহু অবস্থান করে রয়েছেন বৃহস্পতির একটা নিয়ন্ত্রণ কুম্ভের উপরে ছিল কিন্তু তার সত্ত্বেও যেহেতু বৃহস্পতি দ্বিতীয় এবং একাদশপতি তাই কিছু সাকসেস দেবে পরিশ্রমটা কন্টিনিউ করে যেতে হবে কুম্ভ রাশি والوںদের মানুষদেরকে ইমিডিয়েট একটা সিস্টেম একটা প্ল্যানিং এটা করতে হবে যে কোনো রকম এডিকশন সেখান থেকে বেরিয়ে আসতে হবে এই এডিকশন ফিনান্সিয়াল হতে পারে আপনি হতে পারেন একজন গ্যাম্বলার জুয়া আপনার পেশা হতে পারে আপনার ফাটকা আয়ের প্রতি একটা আগ্রহ রয়েছে হতে পারে আপনি বিপদজনক কাজে ভীষণভাবে আগ্রহ পোষণ করেন হতে পারে আপনি মদ্যপানে আসক্ত কিংবা স্মোকিং মারাত্মক মাত্রায় করছেন এই সমস্ত বিষয়গুলির উপরে কিন্তু পূর্ণ নিয়ন্ত্রণ এটা আপনাকে নিয়ে আসতে হবে আর যখন আপনি এই নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন আর যখন আপনি এর উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন ঠিক সেই সময় কিন্তু আপনার উন্নতির সূত্র হতে দেখতে পাওয়া যাবে এই সময় আপনার গ্রোথ সেটা যে খুব একটা দ্রুত হবে বা সহজসাধ্য পদ্ধতিতে হবে তা কিন্তু একেবারেই নয় পরিশ্রমের কিছু ফল আপনি প্রাপ্ত হবেন তাই পরিশ্রমটাকেই বৃদ্ধির একমাত্র সূত্র এটা মাথায় করে এগোতে হবে যে কোনো বিষয়কে নিয়ে গভীরভাবে ভাবনা চিন্তা করতে হবে পারিপার্শ্বিক পরিস্থিতি কোন কোনো ক্ষেত্রে জটিল হয়ে উঠতে পারে তবে তাকে নিয়ন্ত্রণে রাখবার জন্য পূর্ণ প্রচেষ্টা সব সময় করতে হবে বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগোতে পারে কিন্তু এখানেও আপনাকে ভাবতে হবে পরিস্থিতি অবস্থা এগুলোকে বুঝতে হবে এবং নিজেকে সবার আগে জাজ করবার চেষ্টা করতে হবে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে সচেতন হতে হবে দ্বিতীয় রাহু উন্মুক্ত এই দ্বিতীয় রাহুর কারণে অনেক টাকা পয়সা ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে এবং দ্বিতীয় রাহু কিন্তু আপনাকে বেশ জটিল পরিস্থিতির মধ্যে ফেলতে পারে মানুষকে টাকা পয়সা দেওয়ার আগে অনেকবার ভাবনা চিন্তা আপনাকে করতে হবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত খুব ভেবে নিতে হবে ব্যাংকে অবশ্যই টাকা পয়সা রাখুন কিন্তু কোনো রকম রং ইনভেস্টমেন্ট আপনাকে ক্ষতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে খেয়াল রাখবেন উন্নতি সেটাও বারো বছরের জন্য ক্ষতি সেটাও কিন্তু প্রায় বারো বছরের জন্যই তাই কুম্ভ অগ্নের মানুষদেরকে একটু সচেতন হতে হচ্ছে তারই সঙ্গে সঙ্গে কিছু ক্ষেত্রে উগ্রতা আত্মীয় বিরোধ এগুলোও কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে রয়েছে মৃদু রক্তপাতের সম্ভাবনা সচেতন হন কুম্ভ এরপরে আমরা চলে আসব নক্ষত্রের আলোচনার প্রসঙ্গে প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা মিউজিক আর্ট ডান্স ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়বে শিক্ষা ক্ষেত্রে আপনার পরিশ্রম আপনাকে শুভ ফল দেবে ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট কমতে দেখতে পাওয়া যেতেই পারে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের বাক্যের উগ্রতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে তবে তার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভ ফিল্ড মিউজিক আর্ট ডান্স ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আপনার আকর্ষণ বাড়তে চলেছে কোনো কোনো ক্ষেত্রে পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায় মৃগশিরা নক্ষত্রের মানুষরা নতুন কাজের সুযোগ পাবেন এবং এই সময় আপনার গ্রোথ রেট কিন্তু অনেকটাই বেশি পরবর্তী নক্ষত্র শতভিসা কাজকর্মের সুযোগ তো বাড়বেই অতিরিক্ত পরিশ্রম সেটাও হবে কিন্তু খাদ্যাভ্যাসে জটিলতার কারণে লিভার সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হওয়ার সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে শতভিসা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন কখনো কখনো শতভিশাকে অ্যাগ্রেসিভ হয়ে পড়তে দেখতে পাওয়া যাবে এবং এই ডেসের কারণে আত্মীয় পরিজন এদের থেকে দূরত্ব বৃদ্ধি পেতে পারে শতবিষা লক্ষত্রের মানুষদের কিছু কাজের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে প্রেম ভালোবাসা রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রে কিছুটা অস্থিরতা থাকবে যেরকম চাইছেন আপনার প্রেমিক কিংবা প্রেমিকার কাছ থেকে সেই ধরনের বিহেভিয়ার নাও পেতে পারেন কর্মতৎপরতা বাড়তে চলেছে শতবিষা লক্ষত্রের মানুষরা সেলফ মোটিভেটেড হয়ে উঠবেন এবং সমস্যা আসলে কিভাবে সেই সমস্যাকে সমাধান করবেন তার জন্য একটা সেলফ মোটিভেশন সেটা আপনার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে নৈতিক দিক থেকেও উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রসারিত করে তুলবার সুযোগ সেটা পাবেন ব্যবসার ক্ষেত্রে উন্নতি ঘটবে তবে একটা বিষয় শতভিসার ক্ষেত্রে ঘটবেই কিছু শত্রু তারা কিন্তু আপনার সামনে এসে উপস্থিত হবেন এবং তাদের সেই শত্রুতা আপনার জীবন থেকে বার করে দেওয়া সেই শত্রুকে সম্পূর্ণভাবে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দেওয়ার সুযোগ সেটা শতফিসার ক্ষেত্রে আসতে চলেছে পরবর্তী নক্ষত্র পূর্বভাদ্রপদ পেটের সমস্যা ত্বকের সমস্যা শ্বাসের সমস্যা ভুগবে না প্রয়োজনীয় কোনো জিনিসপত্র বা দামিজ কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়া খুঁজে না পাওয়া এর কারণে মানসিক দিক থেকে একটু দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন শরীরে লিভার হরমোন ইত্যাদি সংক্রান্ত ডিজিজ বাড়তে পারে পড়াশুনোর ক্ষেত্রে পরিশ্রম বাড়াতে হবে পরিশ্রম আপনি বাড়াবেন এবং তার সঙ্গে সঙ্গে এই পরিশ্রমের ফল সেটাও কিন্তু আপনি প্রাপ্ত হবেন নিশ্চিন্তে নির্দ্বিধায় ভরসা রাখা যায় জীবনে উন্নতি হবে জীবনে ডেভেলপমেন্ট আসবেই পূর্ব ভদ্রপদ নক্ষত্রের মানুষরা তাদের কিছু শখ পূরণের দিকে অগ্রসর হতে পারেন সররিপুর প্রভাব আপনার ওপরে বাড়তে দেখতে পাওয়া যাবে নক্ষত্র রিলেশনশিপের ক্ষেত্রেও অনেকটাই উন্নতি করতে পারবেন এবং নিজের উপরে ভরসা নিজের আত্মবিশ্বাস এগুলো বাড়বে গণ্ডগোলের মধ্যে রয়েছে বাড়তে পারে অতিরিক্ত আগ্রহ চাহিদা কোন বিশেষ বিষয়ের প্রতি কোন বিশেষ বিষয়ে প্রাপ্তির প্রতি একটা আগ্রহ সৃষ্টি হতে পারে আর যখনই আগ্রহ সৃষ্টি হবে তখন কিন্তু আপনি অনেকটা উতলা হয়ে উঠবেন নিজের চাহিদা অনুযায়ী কোন কার্য করবার চেষ্টা আプター মধ্যে দেখতে পাওয়া যাবে এবং এই চাহিদা মাত্রা মাত্রাতিরিক্ত হতে পারে নিজেকে নিয়ে আনলিমিটেড চিন্তা ভাবনার দিকে অগ্রসর হতে পারেন আপনি এর উপরে কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই আনা দরকার নিজের পরিস্থিতিকে আরেকটু উন্মুক্ত করবার সুযোগ এবং প্রচেষ্টা অবশ্যই পাবেন পূর্ব ভাদ্রপদ তাই নিশ্চিন্তে চেষ্টা করুন ভয় আছে রিস্ক আছে বিপদ আছে কিন্তু তার মধ্যে আপনিও আছেন আপনার আত্মবিশ্বাসও আছে যথেষ্ট সাহস সেটাও আছে কুম্ভের ভরসা সেটা কিন্তু আলাদাই সুতরাং নিশ্চিন্তে নিজের জীবনকে গঠন করবার দিকে এগুণ সমস্যা আসতে পারে সমাধান আপনি নিজেও করতে পারেন আসতেই পারে সমাধান রয়েছে আপনার হাতে আপনি নিজে সমাধান করতে পারেন প্রয়োজনে জ্যোতিষের মতামত নিতে পারেন নিজের আগামী দিন সম্পর্কে একটা সাধারণ ধারণা প্রাপ্ত হতে পারেন এবং আপনার আগামী দিন ভালো যাবে এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের কথায় কুম্ভ রাশি মানুষরা এই সময় অর্থাৎ বৃহস্পতি আপনার ষষ্ঠে আসছে ধারণ করুন সেট্রন ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই মেথিস্ট ব্রেসলেট এরই সঙ্গে সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাকে অত্যন্ত শুভ ফল দেবে আপনার আত্মবিশ্বাস শক্তি ক্ষমতা এগুলো বাড়িয়ে তুলতে সাহায্য করবে আপনার জীবনের বাধা বিপত্তি সেগুলোকে দূরে সরিয়ে রেখে অগ্রসর হওয়ার পথকে আরও বেশি উজ্জ্বল করে তুলবে আপনার সাকসেস রেটকে অনেকটাই বাড়িয়ে তুলবে সুতরাং নিজের জীবনের স্থিতিশীলতাকে আরেকটু বাড়িয়ে তুলবার জন্য নিজেকে ডেভেলপ করার জন্য এ রেমেডিজ আপনি ইউজ করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই নবগ্রহ সোত্র পাঠ আপনাকে করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনার উপর সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনার পূর্ণ জীবন জয় মা আদি শক্তি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यो स्वाहा ॐ प्रतिपादादितिथिभ्यौ स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमा स्वाहा